এখানে জনাব হাসান মামুনের সাথে আমার কোনো রাজনৈতিক বা আদর্শিক মিলও নাই, দ্বন্দ্বও নাই। সাধারণ মানুষ এলাকার সন্তান হিসেবে তাদের যে একটা দেখার আগ্রহ, তারা আগে পত্র পত্রিকা দেখেছে, টেলিভিশনে বক্তব্য শুনেছে, একটা গণজোয়ার তৈরি হয়, এটা দেখে মূলত তারা আসলে এই ঈর্ষান্বিত হয়ে এই আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া, বিভিন্ন জায়গায় হামলা করা, এই কাজগুলো করছেন। পাঁচ সাতটি মোটরসাইকেল ভাঙচুর করে বেশ কয়েকজন নেতাকর্মীকে আহত করে, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা।
উত্তপ্ত পরিস্থিতি বিবেচনায় গলাচিপা না গিয়ে নূরকে জেলা শহর পটুয়াখালী যেতে বলে আইন শৃঙ্খলা বাহিনী। তবে গলাচিপা ডাকবাংলোতেই থাকার সিদ্ধান্তে অনড় থাকেন ভিপি নূর।
আমরা কি চোর ডাকাত?
প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
আমরা বিকল্প রোড যা পালাই যাব।
এদিকে হামলার অভিযোগ মানতে নারাজ বিএনপি নেতা হাসান মামুন। তিনি বলেন, নূরের লোকজন চরবিশ্বাস ইউনিয়ন বিএনপি কার্যালয়ের উপর হামলা চালিয়েছে, যার কারণে এমন পরিস্থিতি।
বিএনপিকে তোপের মধ্যে ফেলানোর জন্য এবং নিজেকে হিরো হওয়ার জন্য সেখানে ওই চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির সভাপতির বিরুদ্ধে খুব বাজে ভাষায় বক্তব্য দিচ্ছে। দেওয়ার ফলে তারাও প্রতিবাদ গতকাল সংবাদ সম্মেলন করছে, আজকে তারা একটা সভা করতেছিল, সেইখানে গিয়ে তারা হামলা করছে। এখন এটা নিয়ে পুলিশ তাকে নিষেধ করে, কিন্তু সে যাবে, মানে একটা মব তৈরি করতেছে।
এখানে জনাব হাসান মামুনের সাথে আমার কোনো রাজনৈতিক বা আদর্শিক মিলও নাই, দ্বন্দ্বও নাই। সাধারণ মানুষ এলাকার সন্তান হিসেবে তাদের যে একটা দেখার আগ্রহ, তারা আগে পত্র পত্রিকা দেখেছে, টেলিভিশনে বক্তব্য শুনেছে, একটা গণজোয়ার তৈরি হয়, এটা দেখে মূলত তারা আসলে এই ঈর্ষান্বিত হয়ে এই আমাদের নেতাকর্মীদেরকে হুমকি দেওয়া, বিভিন্ন জায়গায় হামলা করা, এই কাজগুলো করছেন। পাঁচ সাতটি মোটরসাইকেল ভাঙচুর করে বেশ কয়েকজন নেতাকর্মীকে আহত করে, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা।
উত্তপ্ত পরিস্থিতি বিবেচনায় গলাচিপা না গিয়ে নূরকে জেলা শহর পটুয়াখালী যেতে বলে আইন শৃঙ্খলা বাহিনী। তবে গলাচিপা ডাকবাংলোতেই থাকার সিদ্ধান্তে অনড় থাকেন ভিপি নূর।
আমরা কি চোর ডাকাত?
প্রোটেকশনের জন্য ডেকেছেন, আমরা তো প্রোটেক্ট করার জন্য এসেছি।
আমরা বিকল্প রোড যা পালাই যাব।
এদিকে হামলার অভিযোগ মানতে নারাজ বিএনপি নেতা হাসান মামুন। তিনি বলেন, নূরের লোকজন চরবিশ্বাস ইউনিয়ন বিএনপি কার্যালয়ের উপর হামলা চালিয়েছে, যার কারণে এমন পরিস্থিতি।
বিএনপিকে তোপের মধ্যে ফেলানোর জন্য এবং নিজেকে হিরো হওয়ার জন্য সেইখানে ওই চরবিশ্বাস ইউনিয়ন বিএনপির সভাপতির বিরুদ্ধে খুব বাজে ভাষায় বক্তব্য দিচ্ছে। দেওয়ার ফলে তারাও প্রতিবাদ গতকাল সংবাদ সম্মেলন করছে, আজকে তারা একটা সভা করতেছিল, সেইখানে গিয়ে তারা হামলা করছে। এখন এটা নিয়ে পুলিশ তাকে নিষেধ করে, কিন্তু সে যাবে, মানে একটা মব তৈরি করতেছে।
আর মাইকে চিৎকার নয়, আপনার বিজ্ঞাপন পৌঁছাক হাজার হাজার মানুষের স্ক্রিনে, রাস্তায় শ্রবণ শক্তির বারোটা বাজিয়ে নয়। আজই বেছে নিন ফেসবুক এবং ইউটিউব বিজ্ঞাপন। বেশি রিচ, কম খরচ, সহজ ফলাফল। করুন ই টুলের ডিজিটাল এজেন্সির সাথে এবং আপনার ব্যবসাকে আরো বড় করে তুলুন।